হেই আসসালামু আলাইকুম গাইস, Sakibul ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো গাইস আজকে আমরা চলে আসলাম আমার প্রিয় শহরে, আমার জেলা লক্ষ্মীপুরে। তো গাইস আজকে তোমাদেরকে লক্ষ্মীপুর ঘুরে দেখাবো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি একটু বাজারে, ওইদিকে তোমাদেরকে একটু ঘুরে টুরে দেখাবো। তো গাইস যাওয়ার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, লক্ষ্মীপুর মূলত সুপারি এবং নারিকেলের জন্য বিখ্যাত। ওই যে তোমরা দেখতে পাচ্ছ একটি সুপারি গাছ এবং ওইখানে অনেক সুপারিও আছে এবং আশেপাশে নারিকেল গাছও আছে। এই যে দেখতে পাচ্ছ একটা নারিকেল গাছ আছে এবং দেখতে পাচ্ছ আমরাও আছে এখানে। এবং এই যে ডাব গাছ, ডাব গাছে ডাবও আছে কয়েকটা। এবং তোমরা দেখো এই যে একটা নারিকেল গাছ, এই যে আরেকটা নারিকেল গাছ, আবার আশেপাশে আরও অনেক নারিকেল গাছ আছে। ওটা সময় হলে তোমাদেরকে আবার দেখাবো। আবার এই যে সুপারিও আছে। তো গাইস এখন আমরা সবাই একটু রেডি হচ্ছে, এখন আমরা ঘুরতে যাব। সাইফুল এবং হিসানও ওরাও আছে, ওরা রেডি হচ্ছে। তো আমরা এখন মূলত যাব একটু বাজারে ওইদিকে, আগে আমরা যেখানে ছিলাম ওইখানে। তো গাইস মূলত এখন যেখানে আছি আমরা, এখানে আগে আমরা সবসময় আড্ডা দিতাম এবং এটা সেই জায়গা যেখানে আমি ছিলাম, ওই যে আমার বন্ধু বান্ধব সবাই। তো গাইস এখন চলে আসলাম ছাদে, একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও করব। আর এতক্ষণে তোমরা একটু সিনেমেটিক ভিডিও এনজয় করো। আর গাইস তোমরা এখন লাইক কমেন্ট শেয়ার করতেছ না কেন? তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো। তো হঠাৎ করে এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন আমরা চলে যাব এখন নিচে। তো চলে এলাম এখন আমরা নিচে। তো এখন আমরা প্ল্যান করতেছি কিভাবে যাওয়া যায়। বাসায় এখন ভিজে ভিজে এসে তার আসতে না আসতেই ফেসবুক স্টোরি দেওয়া শুরু করে দিচ্ছে।
স্টোরি দিতেছেন
ভাই? হ্যাঁ ভাই, 1 ঘন্টা লাগে ভাই স্টুডিও একটার মধ্যে গান খুঁজে বাইর করতে, কি কইতাম।
ভাই? কি মেসেজ দিছে? My happiness. আয় বাইক স্টোরি গান এখন দেখতেছেন, পান নাই? এটা দিয়ে দে। জানা না ভাই কি দেওয়া হয়েছে ভাই? এখন টিকটকে দিবেন
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এখন টিকটকে দিবে। আর ভাই এখন হয় নাই।
তো গাইস এখন আমরা বেরিয়ে পড়লাম। তো এখন আমরা একটু ঘুরতে বের হলাম। তো বৃষ্টি মিষ্টি কমছে, তো এখন আমরা অটোতে উঠি। তো আমার সাথে এখন সলেমানও আছে। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা বাজে চলে আসলাম। এখন আমরা চারজন মিলে যাচ্ছি চা খেতে। আর তোমরা এখন সিনেমেটিক ভিডিও এনজয় করো।
তো গাইস আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।